মোবাইলের লক স্ক্রিনের গোপন কয়েকটি সেটিংসের কাজ দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আপনার যদি মোবাইল থাকে, আপনার যদি একটি নিজের অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে অবশ্যই লক স্ক্রিনের প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলেও সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, সময় নিয়ে স্কিপ না করে টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন এবং লক স্ক্রিনের প্রত্যেকটি সেটিংস আপনার মোবাইলেও সঠিকভাবে প্রয়োগ করবেন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, শুরুতে লাইক করে দিন আর ভিডিও শেষে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। like comment যদি করেন তাহলে নতুন ভিডিও কষ্ট করে তৈরি করতে অনেক উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে চলে আসলে স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে। আপনি এখান থেকে লক স্ক্রিন সেটিংসটি খুঁজে বাহির করে লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলে home screen and lock screen settings এক জায়গায় দেওয়া হয়েছে। আপনার মোবাইলেও যদি এইভাবে থাকে তাহলে home screen and lock screen সেটিংসে ক্লিক করবেন, আর আলাদা থাকলে অবশ্যই শুধু লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন। উপরে হোম স্ক্রিন ক্যাটাগরি আছে, আর নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে লক স্ক্রিন সেটিংসের ক্যাটাগরি পেয়ে যাব। এই যে দেখুন লক স্ক্রিন, আপনার মোবাইলের লক স্ক্রিন সেটিংসে চলে আসলে এইভাবে প্রত্যেকটি সেটিংস পেয়ে যাবেন। প্রথম সেটিংসটির কাজ দেখলে আশা করি অবাক হবেন। লক স্ক্রিন ম্যাগাজিন এই সেটিংসে ক্লিক করবেন, দেন সেটিংসটি অন করে দিবেন। আমি অলরেডি অন করে রেখেছি। কেরুজাল ওয়ালপেপার সেটিংসে ক্লিক করবেন, কেরুজাল মোডে ক্লিক করবেন। দুইটি সেটিংস থাকবে। ডিফল্টভাবে shows customized and recommended wallpapers সেটিংসটি select থাকবে। কেরুজাল মোডে আপনি অবশ্যই only shows customized wallpapers সেটিংসটি সিলেক্ট করে দিবেন। আমি এখানে অলরেডি তিনটি ফটো অ্যাড করে রেখেছি। অ্যাডে চাপ দিয়ে গ্যালারি থেকে আপনি পঞ্চাশটি ফটো অ্যাড করতে পারবেন। আপনার প্রিয় মানুষের ফটো অথবা অন্য যে কারো ফটো অ্যাড করতে পারবেন। এই ফটোগুলো অ্যাড করে রাখলে আপনি যখন মোবাইলের স্ক্রিন লক করবেন, লক করার পর আনলক করার সময় দেখবেন বারবার চেঞ্জ হয়ে নতুন ফটো শো হচ্ছে। যে ফটোগুলো সেট করে দিয়েছেন সেই ফটোগুলো পরিবর্তন হয়ে হয়ে শো হবে, সবাই দেখে অবাক হয়ে যাবে আর আপনার নিজের কাছেও কিন্তু ভালো লাগবে। কোনো ফটো যদি রিমুভ করার প্রয়োজন হয় তাহলে এখান থেকে এডিটে ক্লিক করবেন, দেন এখানে বক্স থাকবে, বক্সে টিক মার্ক দিয়ে রিমুভে ক্লিক করবেন, ফটো রিমুভ হয়ে যাবে। আমি ফটো রিমুভ করব না। এখন দেখুন আমি অলরেডি ফটো অ্যাড করেছি কয়েকটি। মোবাইলের স্ক্রিন যদি পাওয়ার বাটনে ক্লিক করে লক করি, লক করার পর আনলক করার সময় লক স্ক্রিনে যে ফটো একবার শো হবে সেই ফটো নেক্সটে শো হবে না। আপনি পঞ্চাশটি ফটো সিলেক্ট করে রাখলে পঞ্চাশটি ফটো শো হওয়ার পর আবার আগের ফটো শো হবে, বারবার পরিবর্তন হয়ে ফটো শো হবে। প্রথমে বলেছি আপনার নিজের কাছেও ভালো লাগবে। মোবাইলের লক স্ক্রিন সেটিংসে চলে আসবেন, রেজ টু ওয়েক এই সেটিংসটি অন করবেন। আপনার মোবাইলের ডিফল্টভাবে অফ থাকবে। এই সেটিংস অফ থাকার কারণে আপনি যখন মোবাইল টেবিলের উপরে অথবা বিছানায় রেখে দেন, তারপর মোবাইলটি হাতে নিলে আর মোবাইলের স্ক্রিনে আলো আসে না। পাওয়ার বাটনে ক্লিক করে আলো আনতে হয়। এই যে দেখুন মোবাইলের স্ক্রিন অন হচ্ছে না, পাওয়ার বাটনে ক্লিক করলে অন হবে। আর রেজ টু ওয়েক সেটিংসটি যদি অন করে রাখি, দেন মোবাইলের স্ক্রিন লক করে টেবিলে অথবা বিছানায় রাখার পর হাতে নেই, সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনে আলো চলে আসবে, যার ফলে পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজন হবে না। আপনি অবশ্যই মোবাইলের Lock Screen থেকে রেজ টু ওয়েক সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি অন করে রাখলে কি ফেসিলিটিস পাবেন আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পারলেন। লক স্ক্রিনের double tap to wake or turn off screen এই সেটিংসটিও অন করে দিবেন। এই সেটিংসটি অন থাকলে আপনার মোবাইলের স্ক্রিন যখন লক থাকবে, লক থাকা অবস্থায় মোবাইলের স্ক্রিনে আঙ্গুল দিয়ে দুইবার টাচ করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন মোবাইলের স্ক্রিনে আলো চলে এসেছে। এই যে দেখুন মোবাইলের স্ক্রিন লক করার পর স্ক্রিনে দুইবার টাচ করলে মোবাইলের স্ক্রিন অন হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন। পাওয়ার বাটন অনেক ভালো থাকবে। লক স্ক্রিনের এই সেটিংসটিও অন রাখবেন। দেন এখন Show media player on lock screen সেটিংসটি অন করে দিবেন। যখন কোনো অডিও গান প্লে করেন সেই সময় সেই অডিও গান প্লেয়ারটি মানে মিউজিক প্লেয়ারটি মোবাইলের লক স্ক্রিনে শো হবে, গান স্টপ করতে পারবেন, আবার প্রয়োজন হলে গান পরিবর্তনও করতে পারবেন। এই সেটিংসটি অবশ্যই অন রাখবেন। লক স্ক্রিন শর্টকাটস আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসে আমি ফ্ল্যাশ লাইট সিলেক্ট করে দিব, আপনি অন্য যে কোনো একটি সেটিংস সিলেক্ট করে দিতে পারেন। ফ্ল্যাশ লাইট সিলেক্ট করে রাখলে কি হবে দেখুন, পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক করার পর আনলক করার সময় এই যে দেখুন লক স্ক্রিনে এখানে ফ্ল্যাশ লাইট শো হচ্ছে। আমি খুব সহজে ফ্ল্যাশ লাইট অন করতে পারবো, অফ করতে পারবো জরুরি প্রয়োজনে। মোবাইলের স্ক্রিন আনলক করার প্রয়োজন হবে না। আপনি এখান থেকে অন্য যে কোনো একটি অপশন সেট করে দিতে পারেন। মোবাইলের লক স্ক্রিনের ক্লক স্টাইল সেটিংসে ক্লিক করবেন। ভার্টিক্যাল এবং হরিজেন্টাল দুইটি সেটিংস থাকবে। আমি সব সময় হরিজন্টাল ব্যবহার করি। হরিজন্টাল ব্যবহার করলে কেমন হয় দেখুন, মোবাইলের লক স্ক্রিনে ঘড়ির টাইমটি সুন্দরভাবে দেখা যায়, নয়তো মিনিট নিচে চলে আসে ভার্টিক্যাল সিলেক্ট করে রাখলে। আপনিও সবসময় হরিজন্টাল ব্যবহার করবেন। পকেট মিস টাচ সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে আপনি যখন মোবাইলটি পকেটে রাখেন, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় অথবা গাড়িতে ভ্রমণের সময় যখন মোবাইলটি পকেটে রাখেন সেই সময় মিস টাচ হবে না, মানে মোবাইলের স্ক্রিন কাজ করবে না। আপনি যখন হাতে নেবেন তখন শুধু কাজ করবে, আবার শরীরের সাথে লেগে মোবাইলের টাচ কাজ করবে না, ফলে আপনার মোবাইলের চার্জও নষ্ট হবে না। আর অনেক সময় মিস টাচ হলে মোবাইলের স্ক্রিনেরও সমস্যা হয়ে থাকে। আপনি এই সেটিংসটিও অন করে রাখবেন। আপনার গুরুত্বপূর্ণ সময় যেন নষ্ট না হয় এই জন্য ভিডিওটি ফাস্ট হয়েছে, ভিডিওটি দ্রুত করেছি। আশা করি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি হোম স্ক্রিন সেটিংসের কাজও জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে শুধু লক স্ক্রিন সেটিংসের প্রত্যেকটি কাজ দেখিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন।